চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সবাইকে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু। এই যে শ্রাবণ মাস, বড়মার জন্ম মাস আরম্ভ হয়েছে, আমরা সবাই ছুটে আসি বড়মা ও ঠাকুরের কাছে, সবাই একসঙ্গে মিলিত হই, অনেক ভালো লাগে। তো ঠাকুর যে আমাদেরকে ইষ্টভৃতি দিয়েছেন, সেটা সম্বন্ধে একটু বলবো। এই যে ইষ্টভৃতি ঠাকুর আমাদেরকে দিয়েছেন, সেটা কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এই ইষ্টভৃতির কথা, যে অর্জুনকে বলেছিলেন যে মুনি ঋষিরা যে ব্রহ্ম মুহূর্তে নিকুম্ভলা যজ্ঞ করেন, সেটা তো অনেক কাঠ, ঘি, অনেক সামগ্রী লাগে। এত কিছু না করে যে ইষ্টভৃতি করলে হয়ে যায়, ইষ্টকে কিছু নিবেদন করলে হয়ে যায় নিকুম্ভলা যজ্ঞের যা ফল তাই। কিন্তু সেটা কেউ কাজে পরিণত করতে পারেননি। আমাদের জগৎগুরু ঠাকুর এবার এসে সেটা বাস্তবে রূপায়িত করলেন, সবাইকে ইষ্টভৃতি করাতে শেখালেন। আমরা সবাই যে ইষ্টভৃতি করছি, কেন ইষ্টভৃতি করছি, ইষ্টভৃতি কেন করতে হয়? ইষ্টভৃতি করলে ইষ্টের প্রতি টান বাড়ে, তাই ইষ্টভৃতি করতে হয়। আমাদেরকে ঠাকুর ইষ্টভৃতির নিয়মটা ধরিয়ে দিলেন। আর যে দেওয়ার অভ্যাসটা, সেটাও হয়ে গেল। সবাইকে আমরা যে দিতে পারবো সেটাও শিখে গেলাম, সবাইকে যেন আমরা কিছু দেই। তো ঠাকুর একদিন বড়মা ঠাকুর শুয়ে আছেন, তখন বড়মা বলছেন ঠাকুরকে যে, ঠাকুর, আমার দেওঘরে এসে বড়মা অনেক কষ্ট করেছে, তো তুই না একটাই শাড়ি ছিল, ভালো শাড়ি, ওটা পরিয়ে বাইরে যেতেন আর ঘরে গামছা পরে থাকতেন। তো ওনার গামছাটা ফেটে গিয়েছে। তো উনি শুয়েছেন যখন ঠাকুর শোয়া, তো বড়মা বলছেন যে, ঠাকুর, আমার গামছাটা তো ফেটে গেছে, আমার জন্য একটা গামছা এনে দিতে পারবেন? ঠাকুর ঘুমের থেকে উঠে বসে পড়লেন। বলছেন বড়মাকে, এই শালা, এই তো একটা ভুল করে ফেললে। বড়মা তো অবাক হয়ে গেলেন, কি ভুল করলাম, কি হয়েছে ঠাকুর? বলে, না, যে এই যে আমাকে যে বললে গামছাটার কথা, সেটা আমাকে না বলে মাকে বললেই পারতি তো, মাকে কেন বলনি? যা লাগে তোমার তা মাকে বলবে। তো উনি বড়মা বললেন, আচ্ছা ঠিক আছে। তো বলে তো শুয়ে পড়লেন। পরদিন সকালে ঠাকুর উঠে অবিনাশ দাকে ডেকে এনে বললেন, অবিনাশ, তুই বাজার থেকে বড় বউর জন্য একটা বড় মাপের গামছা নিয়ে আসবি, পারবি তো? হ্যাঁ পারবো। এনে তুই আমার মার কাছে দিয়ে বলবি যে আমি কাল রাত স্বপ্নে দেখেছি যে দুর্গা আমাকে স্বপ্নে দেখেছে, আমি একটা বড় মাকে বস্ত্র দান করব, তাই দিয়ে গেলাম। তো উনি দিয়ে এসে ঠাকুরকে বলছেন, ঠাকুর একটা গামছাই তো, তাহলে এত কেন বোঝাপড়া করলেন, সরাসরি দিলে কি হতো? ঠাকুর বললেন, তা কিছু নয়, কিন্তু বড় বউ ভাবতো যে আমি সব, আর আমার ভাই এবং ভাই বউ যারা সবাই আছে সবাই ভাবতো যে বড়দাই সব, মা কিছু নয়, তাই আমি সেটা করলাম। তো কুবজুটিদা একদিন ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি তো সবাইকে বলেন নাম করো, খুব জোরে নাম করো, নাম করো, কিন্তু ঠাকুর আমরা তো নাম করছি, কিছু তো হচ্ছে না, কি করে করবো? ঠাকুর নাম তো তিন রকমের আছে, ধনাত্মক, ভাবাত্মক, গুণাত্মক, তিনটা না, তিন ধরনের। তাহলে আমরা কোন নামটা করবো? ঠাকুর বললেন, ভাবাত্মক নাম হচ্ছে মা দুর্গা, মা কালীর যে বীজ নাম সেটা হচ্ছে ভাবাত্মক। আর ধনাত্মক নাম হচ্ছে যেটা নাম করলে ধীরে ধীরে শব্দ হয়, সেটা হচ্ছে ধনাত্মক। আর গুণাত্মক নাম হচ্ছে শুধু ধুন থাকে, কোনো শব্দ থাকে না। তাহলে তোরা গুণাত্মক নাম করবি আর নাম করবি। আমি তো সবাইকে বলি নাম করার জন্য, কিন্তু সবাই তো ঠিক করে নাম করাটা, মানে নাম যে করে সেটা হয় না। নামটা নিঃশ্বাসে প্রশ্বাসে করতে হয়। যেমন প্রথমে যখন শ্বাস নিবি তখন দুবার করবি, শ্বাসটা যখন নিঃশ্বাসে আরো দুবার, এভাবে করতে করতে চারবার, ছবার, আটবার, এভাবে করতে করতে অভ্যাস হয়ে যায়। আর মানুষ এইভাবেই নাম সিদ্ধ হয়ে ওঠে। আর শেষ।
তো এই কথাটাই বললেন ঠাকুর, কিভাবে নাম করতে হয়। একদিন ঠাকুর যে দুর্গাপ্রসাদ সান্যালদা একদিন উনার খুব মানে দুর্গাপ্রসাদ সান্যাল উনি জমিদার মানুষ, পাবনাতে ঢাকার যত ডাক্তার আছে ওখানকার সবকে দেখালেন, কিন্তু উনি সুস্থ হতে পারছেন না। ওনার পেটের খুব সমস্যা, জল খেলেও যেন হজম হয় না। তখন তিনি কি করবেন, সব জায়গায় ঘুরতে ঘুরতে আর তো ভালো হচ্ছে না। একজন বয়স্ক বৃদ্ধ মানুষ বলছেন দুর্গা সান্যাল দাকে যে আপনি এক কাজ করেন, বৈদ্যনাথ ধাম, বিহারে বৈদ্যনাথ ধাম আছে, ওখানে যান, ঝর্ণা দিয়ে পড়ে থাকেন, মানুষ সুস্থ হয়ে আসে, আপনিও যান। তখন যখন আসলেন দুর্গানাথ দাস সান্যাল বৈদ্যনাথ ধামে, ওখানে 3-4 দিন থাকা হলো। তখন তিনি হঠাৎ দেখে স্বপ্নে দেখছেন একজন দিব্য পুরুষ বলছেন, তুই এখানে কেন এসেছিস? তোর তো বাড়ির পাশেই ঠাকুর আছেন, ওখানে তুই চলে যা, তুই ওখানেই সুস্থ হবি। ওই স্বপ্নটা দেখে দুর্গা সান্যালদা তিনি ফিরে গেলেন পাবনাতে। পাবনাতে গিয়ে ঠাকুর তো ঠাকুর বাড়ির কিনারেই ওনার বাড়ি। তখন তিনি মনে মনে ভাবলেন, আর তো ঠাকুর বলে ওখানে কেউ দেখছি না, ওই ঠাকুরের কথাই বোধ হয় আমি স্বপ্নে পেয়েছি, যাই ওনার কাছে। ওনার কাছে যাওয়ার পরে উনি যখন প্রণাম করে ঠাকুরকে ওনার শরীরের সমস্যা সমাধানের জন্য কিছু বলতে চাইবেন, তখন তিনি ঠাকুর বলছেন যে এখন না, আপনি অনেক দূর থেকে হেঁটে এসেছেন তো, এখন আপনি খাওয়া দাওয়া করবেন, আমার সঙ্গে কিছু বিশ্রাম করেন, আর বিকালবেলা আপনার সঙ্গে আপনি যা বলবেন আপনার কথা আমি শুনবো। তারপর বলছেন মনমোহিনী মাকে যে মা, ওই যে অতিথি এসেছেন উনি আমার সঙ্গে খাবেন, আর ছোলার ডাল বানান, আর ওনার সঙ্গেই খাবো আজকে। তো যখন ঠাকুর আর উনি খেতে বসেছেন, দুর্গা সান্যালদা এই থালিগুলা দেখে বলছেন ঠাকুরকে, যে, "ঠাকুর, আমার জল হজম হয় না, এইসব খাওয়া আমি কি খেয়ে হজম করতে পারবো?" ঠাকুর বললেন, "খান না, দেখা যাবে, খেয়ে খেয়ে নেন।" তো ঠাকুর বলছেন যে, আপনার যে হজম হয় না, সেটার কারণ হলো জানেন, আপনি একদিন রাস্তা দিকে যাওয়ার সময় পুরি আর ছোলার ডাল মানুষ খেতেছিল, আপনি দেখে আপনার লোভ হয়েছিল। তাই আপনি যে লোভটা নিয়ন্ত্রিত করতে পারেননি, সেটারই ফল আপনি এখন ভুগছেন। তাই আপনি নিশ্চিন্তে খান। এইভাবে খেয়ে তারপরে তো উনি এসব খাওয়া দাওয়া করলেন। বিকালবেলা ঠাকুরের কাছে যাওয়ার আগেই উনি দেখছেন ওনার পেটে খুব ক্ষুধা, হজম হয়ে গেছে। আর কিছু বলছি না আমি। এখানে সবাই ইষ্টময় জীবন প্রার্থনা করে আমি আমার বক্তব্য রাখলাম। জয়গুরু।